জন্য একটা খুশির খবর আছে।
কি খবর?
তোকে খাইয়ে দেওয়ার জন্য একটা লোক আনবো ভাবতেছি। ভাবি বানিয়ে বিয়ে করবে।
আগে তোর বিয়ে দিব, তারপর আমি করব।
আম্মু, এবার কিন্তু ওকে মারবো আমি।
আম্মু, তুমি খাইয়ে দিবে কিনা তাই বলো।
আচ্ছা, দিচ্ছি।
আমি কি করলাম তাহলে? আমাকেও খাইয়ে দিতে হবে।
আচ্ছা, দুজনকেই খাইয়ে দিব। দাঁড়া, খাবার আনছি।
আম্মু রুম থেকে বের হতেই অথইয়ের গাল ধরে জোরে টেনে দিলাম। অথইয়ের সবচেয়ে অপছন্দের কাজ এটা। অথই রেগে গিয়ে আমার চুল টেনে দিল। ভাই বোনের ঝগড়ার মধ্যে মন খারাপ উধাও হয়ে গেল। আর আম্মুর হাতে খাবার খেয়ে নীলিমার কথা ভুলেই গেলাম। আমার মন খারাপ থাকলেই চানাচুর খাই, নয়তো আম্মুর হাতে খাবার খাই। মন খারাপ কোথায় চলে যায় নিজেও জানি না। খাওয়া শেষ করে ঘুমালাম একটু। বিকেলে ঘুম ভাঙতেই দেখলাম নীলা কল দিয়েছিল। আমি উঠে ফ্রেশ হলাম, তারপর ছাদে গিয়ে কল দিলাম নীলাকে।
হ্যালো।
হ্যাঁ, কল দিয়েছিলে দেখলাম।
হ্যাঁ, কেন, কোনো সমস্যা আছে আপনার?
সমস্যা কেন থাকবে?
তাহলে?
কিছু না, বলো কি বলবে?
না, বলবো না।
কেন বলবা না?
কারণ আপনি তখন আমার কল রিসিভ করেন নাই, আমি অনেক রাগ করছি, তাই এখন বলবো না।
আমি তখন ঘুমাচ্ছিলাম, তাই রিসিভ করতে পারিনি।
আমি জানি না এত কিছু, আমি রাগ করছি। এখন যদি আপনি রাগ ভাঙাতে পারেন তাহলে কথাটা বলবো, নয়তো বলবো না।
আচ্ছা, একটা কথার উত্তর দাও তো।
কি কথা?
তুমি বিয়ে করবে কবে?
হ্যাঁ, আব্বু আম্মু জানে।
আমাকে বিয়ে করবে?
মানে?
মানে বিয়ে করবে আমাকে? তোমার আপু আর আমার ভাইয়া, আমি আর তুমি করবে বিয়ে?
জানি না।
আরে রাগ করলে নাকি? আমি তো মজা করতেছিলাম।
ও, রাগ করিনি, আমি ভাবছিলাম সিরিয়াসলি বলছেন।
আরে না, তোমার তো বিয়ের বয়সই হয়নি।
কি? আমার 18 বছর হয়েছে, আরো 2 মাস আগেই।
তারপরও তুমি তো পিচ্চি এখনো, কেমন জানি বাচ্চা বাচ্চা লাগে।
আপনার সাথে কোনো কথা নাই।
আচ্ছা ঠিক আছে, বাচ্চা না বুড়ি, ঠিক আছে।
ধুর, রাখলাম, বাই।
বলেই কল কেটে দিল। হা হা হা, মেয়েটাকে রাগিয়ে বেশ মজাই পাইলাম। তবে আরেকটা জিনিস বুঝলাম, মেয়েটা আমাকে ভালোবাসে। আর বিয়ের প্রস্তাব দিলেও কোনো সমস্যা নাই, যেহেতু আমিও জব করি তাই কোনো সমস্যা হবে না। কথা বলতে বলতে রাত হয়ে গেছে, খেয়ালই করিনি। রাতের আকাশ বরাবরই আমার ভালো লাগে, কেন জানি অন্ধকার খুব পছন্দ আমার। সবাই যেখানে দিনের বেলায় ঘোরাঘুরি করে, আমি সেখানে রাতে ঘুরি। রাতটাই কেন জানি ভালো লাগে। পকেট থেকে সিগারেট বের করে কেবলই সিগারেট ধরাইছে, এমন সময় অথই ছাদে চলে আসছে।
ভাইয়া, তুই আবার সিগারেট খাচ্ছিস?
আচ্ছা ফেলে দিতেছি।
সব কয়টা আমাকে দে।
কেন?
দিতে বলছি দে।
আমি প্যাকেটটা ওর হাতে দিলাম। ও সব কয়টা সিগারেট বের করে একটা একটা করে সব কয়টা ভেঙে ফেললো।
এবার টাকা দে।
ধর 100 টাকা নে।
উফ, 1000 লাগবে। একটা ড্রেস দেখছি, 1000 টাকা শর্ট আছে, তুই দিবি এখন।
কি? 1000 দিতে পারবো না।
দাঁড়া, আম্মুকে ডাকতেছি। আম্মু!
আরে থাম থাম, দিতেছি, বিকাশ করলাম।
আচ্ছা, খরচ সহ দিবি।
আচ্ছা দিতেছি, তাও এবারের মতো মাফ কর।
আচ্ছা, আর তোর আর নীলার ব্যবস্থা আমি করতেছি, দাঁড়া।
মানে?
মানে আমি সব শুনছি, আর এবার তোরও একটা ব্যবস্থা হয়ে যাবে। টাকা তো আর এমনি এমনি নিলাম না, সিগারেট খাওয়ার অপরাধে 1000 টাকা নিলে হারাম হয়ে যাবে, তাই একটা কাজ করে দিয়ে তারপর নিব।
বলেই দৌড়ে চলে গেল। আমি মনে হয় এবার গেলাম, জানি না কি বলবে ও। সবার আদর পেয়ে একদম মাথায় উঠে গেছে। এখন শিওর আব্বুকে গিয়ে বলে দিবে আমার আর নীলার কথা। আল্লাহ, এবারের মতো বাঁচিয়ে দাও। অথই নিচে চলে গেল। মাথা ঘুরতেছে আমার। ও সব বলে দেওয়ার আগে আমাকে বলতে হবে, নয়তো আব্বু অন্য কিছু মনে করবে, তখন আবার ঝামেলা হতে পারে। তাড়াতাড়ি করে নিচে নেমে আসলাম। আব্বু রুমে গিয়ে দেখি আব্বু আর আম্মু দুজনে বসে আছে। আমি গিয়ে বললাম, আব্বু একটা কথা ছিল।
কি কথা বল?
আব্বু আসলে কিভাবে যে বলি, সত্যি অনেক লজ্জা লাগতেছে, নিজের বিয়ের কথা নিজে গিয়ে বলবো।
এত ভাবার কি আছে, যা বলার বলে দে।
আব্বু আসলে আমি বিয়ে করতে চাই।
কি বললি? বুঝি নাই, আবার বল।
বিয়ে করবে? বিয়ে? লুকিয়ে লুকিয়ে আর কয়দিন প্রেম করবে?
এইবার মনে হয় সব গেল। আব্বু প্রেম টেম একদম পছন্দ করে না।
মানে কি, এতদিন কি তাহলে প্রেম করছে আমাদের না জানিয়ে?
কেউ কি জানিয়ে প্রেম করে নাকি?
তা মেয়েটা কে শুনি?
নীলা,
কোন নীলা?
আমার বড় ভাইয়ের হবু বউয়ের বোন।
সানভি, আমি কখনো ভাবিনি তুই এমন একটা কাজ করবি। যা আমাদের সামনে থেকে।
আব্বু আমি প্রেম করি না, শুধু ভালো লাগছে তাই বলতে আসছিলাম যে ভাইয়ার সাথে একসাথে বিয়েটা সেরে ফেলে কেমন হয়। আব্বু ধমক দিয়ে বলল,
চুপ কর বেয়াদব, কথা বলবি না একদম। চুপচাপ নিজের রুমে যা।
আব্বুর কথা মতো রুমে চলে আসলাম, কিন্তু কেমন জানি লাগতেছে। আব্বু কি করবে কে জানে, দেখে তো খুব রেগে আছে মনে হলো। থাকলে থাকুক, তাতে আমার কি, বিয়ের বয়স তো হইছেই, আর বেকার তো বসে নেই, বিয়ে করাবেই না কেন? বিয়ে না করালে পালিয়ে যাব, তবুও নীলিমার সাথে এক বাড়িতে একা থাকা সম্ভব না। কখন কি ঘটে বলা যায় না। এখন নীলাই সব, নীলাকে নিয়ে স্বপ্ন দেখতে হবে, তাকে নিয়ে বাঁচতে হবে। বসে বসে এসব ভাবতেছি, এমন সময় অথই রুমে ঢুকলো।
ভাইয়া, ব্যাড নিউজ আছে।
কি ব্যাড নিউজ?
আরে তোরও বিয়ে হয়ে যাবে এবার।
মানে?
মানে হলো আব্বু আর আম্মুর কথা শুনে যেটা বুঝলাম সেটা হলো কালকে আব্বু আর আম্মু আবার যাবে ওদের বাসায়, আর তারপর নীলা ভাবির সাথে তোমার বিয়ে ঠিক করবে।
কি সত্যি?
হ্যাঁ সত্যি, তবে আমার মন খারাপ।
কেন? তোর তো খুশি হওয়ার কথা, একসাথে দুইটা বিয়ে হবে বাড়িতে, আনন্দ করবি, মজা করবি।
আরে ধুর, রাখ তোর মজা। আমার ইনকাম সোর্স বন্ধ হয়ে গেল, এখন হাত খরচ কই পাবো?
মানে কি?
মানে আর কি, তুই সিগারেট খাইতি আর আমি ওখান থেকে ইনকাম করতাম। এখন তো সব বন্ধ হয়ে যাবে। ভাবি তোকে তো আর সিগারেটই খেতে দিবে না।
আচ্ছা বোন আমার, কষ্ট পাস না, তোকে প্রতি মাসে 2000 করে টাকা দিব।
কিন্তু কেন দিবি?
আজকে আমার সব কাপড় তুই ধুয়ে দিবি তাই।
আমি পারবো না, এর আগেও তুই বলছিলি কিন্তু টাকা দিস নাই।
এবার দিব, সত্যি।
কসম?
কসম। অথইকে প্যান্ট শার্ট বের করে দিয়ে দরজা বন্ধ করলাম। উপরের দিকে তাকিয়ে দেয়াল দেখতেছি। হঠাৎ বাঁদিকে চোখ পড়তেই পুরোনো ডায়েরিটা চোখে পড়ে গেল। ডায়েরিটা বের করলাম। ধুলো জমে গেছে প্রতিটা পৃষ্ঠায়। এটা তো শুধু ডায়েরি, আমার মনেই তো ধুলো জমে গেছে। ডায়েরিটা মুছে আবার রেখে দিলাম জায়গা মতো, কারণ এটা খুললে আবার নীলিমার স্মৃতিতে জড়িয়ে যাব। এর চাইতে ভালো নাই খুললাম। নিজেকে কেন আটকে রাখবো তার কাছে? সে তো বন্দি নেই, মুক্ত পাখির মতো হাসছে। তবে আমি কেন বিরহ ব্যথায় কষ্ট পাচ্ছি এখনো? জানি এর কোনো উত্তর আমার কাছে নেই, তাই নিজেকে প্রশ্ন করে বৃথা সময় নষ্ট ছাড়া আর কিছুই না। কি ভেবে আবারও ছাদে গেলাম, গিয়ে নীলাকে কল করলাম। দুবার রিং হতেই কলটা রিসিভ হলো। হ্যালো।
হ্যাঁ বলো।
আমি তখনও বুঝে উঠতে পারিনি এটা নীলা নয় নীলিমা, তাই আবার বললাম, কি করো?
আমি নীলিমা।
কথাটা শোনার পর বুঝতে পারলাম এটা নীলিমা, নীলা নয়। হঠাৎ করে বুকের ভেতর ছ্যাদ করে উঠলো। মনে হলো ইমোশন গুলো সব উপরের দিকে উঠে আসতেছে। এক একটা দীর্ঘশ্বাস যেন সব ইমোশন বের করে দিচ্ছে। আমি কোনো মতে বললাম, নীলা কোথায়?
আব্বুর রুমে।
ও, ওকে একটু ডেকে দাও, কথা আছে ওর সাথে।
কি কথা আমাকে বলো।
সুযোগ পাইছি এবার, কষ্ট দিছো আমাকে তুমি, এইবার তোমাকে জ্বালাবো আমি, দেখি কতটা সহ্য করতে পারো। আমি কোনো কিছু না ভেবে বলেই দিলাম, নীলার সাথে আমার বিয়ে নিয়ে কথা হবে কালকে, তাই ওর সাথে কিছু কথা ছিল, একটু ফোনটা ওকে দেয়া যাবে?
নীলার সাথে তোমার বিয়ে মানে? তোমার মাথা ঠিক আছে?
আমার মাথা হাত পা সব ঠিক আছে। ওর কান্না মিশ্রিত কণ্ঠটা শুনলাম।
সানভি, তুমি কি সিরিয়াসলি বিয়ে করবা?
হুম, বিয়ে তো করতে হবে তাই না? তো ভাবলাম একসাথেই করে ফেলি। একসাথে থাকতে না পারলাম বিয়ে তো করতে পারবো তাই না? তো ফুপিয়ে ফুপিয়ে কান্নার আওয়াজটা আমাকেও কষ্ট দিতে লাগলো। তবে পুরনো কথা মনে পড়ে আর কষ্ট লাগে না। যতটা পেইন সে আমাকে দিচ্ছে, আমার সামনে দিয়ে বাইকে করে ঘুরছে, দেখিয়ে দেখিয়ে প্রেম করছে, তখন তো তার কষ্ট হয়নি, আজ কেন হচ্ছে? সে তো খুশি থাকার কথা। সে যেমন ছেলে চাইতো তেমন ছেলে পেয়েছে, টাকাওয়ালা, হ্যান্ডসাম। বলতে দ্বিধা নেই, আমার বড় ভাই আমার চাইতো ভালো দেখতে আর অনেক রোমান্টিকও। তাহলে কেন পারছে না সে তাকে নিয়ে সুখে থাকতে? এসব ভাবতে ভাবতে ফোনের দিকে তাকালাম। হ্যালো।
আচ্ছা, আমি নীলাকে ফোন দিতেছি, কথা বলো।
আচ্ছা ঠিক আছে। 2 মিনিট পর নীলার কণ্ঠ শুনতে পেলাম।
আবার ফোন কেন দিচ্ছেন?
একটা কথা জানার ছিল।
কি কথা?
আমাকে বিয়ে করবা?
কি বলেন এগুলো?
যা বলি তার উত্তর দাও, নয়তো অন্য মেয়ে দেখতে হবে।
অন্য মেয়ের দিকে তাকালে না তোর চোখ আমি উপড়ে তুলে নিব।
হা হা হা, তার মানে বিয়ে করবা?
আমার লজ্জা লাগতেছে, রাখি, বাই।
আরে শোনো, আরেকটা কথা জানার ছিল।
কি কথা?
তোমার বয়ফ্রেন্ড আছে?
বিয়ের প্রপোজাল দিয়ে এখন আসছে বয়ফ্রেন্ড আছে নাকি জানতে।
সরি, আসলে আমি জানতাম না তোমার বয়ফ্রেন্ড আছে। আমি মানা করে দিতেছি বাবাকে।
বেশি বুঝছেন কেন এত? শোনেন, আমার বয়ফ্রেন্ড নাই।
ফোনটা কেটে গেল, লজ্জা পাইছে। আপন মনে হেসে উঠলাম। মনে হয় এবার সত্যি নীলার প্রেমে পড়ে গেছি। উত্তেজনা কাজ করছে ভিতরে, কি হবে কালকে সেটাই দেখার। তবে মনে হয় না খারাপ কিছু হবে, কারণ ভাইয়ার সাথে নীলিমার বিয়ে ঠিক হতে পারলে আমার সাথে নীলার কেন হবে না? এত চিন্তা।